আসসালামু আলাইকুম দর্শক, আলম্মা ফাডার ফো ফাডা কত বড় খারাপ মানুষ একবার চিন্তা করে দেখেন। সে এখনো বলে সে নাকি দশ বারোটা বিয়ে করতে পারে। এখনো পর্যন্ত সে শর্মিলার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। সে নাকি সে বলতেছে যে তার এই যে গত দুই দুই একদিনের মধ্যে যে মুক্তার সঙ্গে যে ঘটনাগুলো ঘটছে এগুলোর জন্য নাকি শর্মিলা দায়ী। আরে আলম্মা, শর্মিলা তো তোকে মুক্তি দিছে, ভালো মেয়ে বলে, ভদ্র মেয়ে বলে শর্মিলা তোকে ছেড়ে দিছে। যদি মুক্তার মতো মেয়ে শর্মিলার জায়গায় তখন হইতো, অর্থাৎ মুক্তার আগে যদি শর্মিলার শর্মিলার আগে যদি মুক্তারে বিয়ে করতি, তখন এই মুক্তা তোকে এখন তুই জেলের মধ্যে থাকতি। এই শর্মিলা ভালো মেয়ে বলে, ভদ্র মেয়ে বলে তোর বিরুদ্ধে মামলা করে নাই, আইনি কোনো পদক্ষেপ নেয় নাই। তুই শর্মিলার সাথে যে কার্যগুলো করছস, তাকে যে নির্যাতন করছস, তোকে নারী নির্যাতনের মামলাতে সে কিন্তু ঢুকায় নাই। সুতরাং এটা তোমার মাথায় রাখতে হবে, ঠিক আছে? এটা তোমার মাথায় রাখতে হবে। তুমি এখনো পর্যন্ত শর্মিলার নাম না নিলে তোমার মনে হয় যেন ঘুম আসে না। শর্মিলা তোমার চোখে মুখে শুধু ভাসতে থাকে সারাক্ষণ। শর্মিলা শর্মিলা করলে সারাক্ষণ চিল্লাও, এখনো শর্মিলার বিরুদ্ধে অপপ্রচার চালাইতেছো। আজকে শর্মিলা চাইলে সুরা এলাকা মিষ্টি বিতরণ করতে পারে শর্মিলা খুশিতে। আজকে চাইলে শর্মিলা তোমার বিরুদ্ধে গরু জবাই করে খাওয়াইতে পারে। আমি শর্মিলাকে বলবো, তো বোন তুমি মিষ্টি বিতরণ করে দেখাই দাও এরকম একটা খারাপ ছেলের যে শাস্তি হয়েছে, আল্লাহ তোমাকে শাস্তি দেখাইছে, আল্লাহ তোমার দোয়া কবুল করছে, তোমার মনের যে একটা অভিশাপ সেটা এই আলিমের উপর লাগছে, লাগার কারণে আজকে তার এই দশা হয়েছে। দর্শক, এই বিষয়ে আমরা ছোট একটি ভিডিও ক্লিপ আপনাদেরকে শুরুতে দেখিয়েছি, এখন বাকি অংশটুকু আমি আপনাদেরকে দেখাবো। আমি আশা করবো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি সঙ্গে থাকবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন